সকলকে অনেক শুভেচ্ছা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে এলে এই মাত্র। আজকে ছিল বাংলা পরীক্ষা, তোমরা দেখছো DREAM JOB YouTube channel. তো আজকে আমাদের ক্লাসের বিষয় যে বাংলা যে পরীক্ষা হলো মাধ্যমিক এই মাত্র, তার প্রশ্নপত্র আলোচনা, ঠিক আছে। মূলত যেগুলো এমসিকিউ প্রশ্ন সেইগুলোই আমি আজকে এই ক্লাসে আলোচনা করব, ঠিক আছে। যেহেতু আমরা প্রত্যেকে এসএলএসটির ক্যান্ডিডেট, এমসিকিউগুলোই আমাদের প্রয়োজন, তাই এমসিকিউ প্রশ্নগুলোই কিন্তু আমি শুধু সলভ করে দিচ্ছি তোমাদের জন্য, ঠিক আছে। দেখতেই পাচ্ছ তোমরা, এটা 2025-এর প্রশ্নপত্র লিখেই আছে বাংলা প্রথম ভাষা, ঠিক আছে। মোট 17টার মতো এমসিকিউ প্রশ্ন থাকে মাধ্যমিকে। দেখে নাও, প্রথম প্রশ্ন এখানে ছিল যে তবু লিখছে লুকিয়ে লিখছে এভাবে লেখার কারণ কি? এই প্রশ্নটি জ্ঞানচক্ষু থেকে নেওয়া হয়েছে, হ্যাঁ, তপনের প্রসঙ্গে বলা হয়েছে। তো এই 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে যেন নেশায় পেয়েছে। 2 নম্বর প্রশ্ন ছিল নদের চাঁদের বয়স কত, ঠিক আছে, নদের চাঁদের বয়স কত। 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অবশ্যই 30 বছর, অর্থাৎ অপশন ক এই প্রশ্নের সঠিক উত্তর। দেখে নেব 3 নম্বর প্রশ্ন, গিরিশ মহাপাত্রের জামার রং কী ছিল? এটা পথের দাবি থেকে নেওয়া হয়েছে। তো গিরিশ মহাপাত্র তার জামার রং ছিল হচ্ছে রামধনু রঙের জামা, অ্যাকচুয়ালি জামা নয়, পাঞ্জাবি পরেছিলেন তিনি, ঠিক আছে, সেটাকেই বলা হচ্ছে, এটা কিন্তু রামধনু রঙের হবে, ঠিক আছে। দেখে নেব 4 নম্বর প্রশ্ন, আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল কেমন? অর্থাৎ রবীন্দ্রনাথের আফ্রিকা কবিতায় আদিম যুগের বৈশিষ্ট্য কেমন ছিল? না উদ্ভ্রান্ত সেই আদিম যুগে। অপশন ক এই প্রশ্নের সঠিক উত্তর, উদ্ভ্রান্ত সেই আদিম যুগে, তাই উদ্ভ্রান্ত অপশন খ এই প্রশ্নের সঠিক উত্তর। দেখে নেব 5 নম্বর প্রশ্ন, বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পাইলা চেতন, কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল? এই লাইনটি সিন্ধু তীরে কবিতা থেকে নেওয়া হয়েছে, সৈয়দ আলাউল রচিত। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন খ, দণ্ডচারী এই মতে, ঠিক আছে, চিকিৎসা করা হয়েছিল। দেখে নেব 6 নম্বর প্রশ্ন, রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার কোন সময় নির্দেশ করেছিলেন? অভিষেক কবিতা থেকে নেওয়া হয়েছে। রাবণ ইন্দ্রজিৎকে বলেছিলেন যে প্রভাতে যুঝিও বৎস রাঘবের সাথে, এরকম একটা লাইন ছিল, তাই অপশন গ এই প্রশ্নের সঠিক উত্তর। দেখে নেব 7 নম্বর প্রশ্ন, বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল কোনটি? সঠিক উত্তর হবে, দেখো, বিখ্যাত লেখক শৈলজানন্দ লেখককে তার ফাউন্টেন পেনের সংগ্রহ দেখিয়েছিলেন, এটা হচ্ছে ডজন 2 বা 2 ডজন এই প্রশ্নের সঠিক উত্তর। দেখে নেব 8 নম্বর প্রশ্ন, প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ানদের লেখনী কী ছিল? অর্থাৎ যারা ফিনিশিয়ান তারা কোন দ্রব্য দিয়ে লেখা লেখি করত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে হাড়। দেখে নেব 9 নম্বর প্রশ্ন, কত সালে কলকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেন? অর্থাৎ পরিভাষা সমিতি কত সালে গঠিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন খ, 1936 সাল। দেখে নেব 10 নম্বর প্রশ্ন। এই প্রশ্নটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুসর্গ প্রধান কারক কটি? ঠিক আছে, আমরা জানি অনুসর্গ, সেই অনুসর্গ প্রধান কারক কয়টি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন খ, 3টি। ঠিক আছে, এবার অনুসর্গ প্রধান কারক কোনগুলো? না, অনুসর্গ প্রধান কারক করণ কারক হবে, অপাদান কারক হবে অনুসর্গ প্রধান, এবং আরেকটা হবে সেটা হচ্ছে নিমিত্ত। এই করে মোট 3টা কারক আমরা অনুসর্গ প্রধান কারক বলতে পারি। অপশন খ এই প্রশ্নের সঠিক উত্তর। 11 নম্বর প্রশ্ন, বুলবুলিতে ধান খেয়েছে, এখানে বুলবুলিতে, বুলবুলির সঙ্গে তে যুক্ত হয়েছে কি কারক? ঠিক আছে, বুলবুলিতে ধান খেয়েছে। দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অবশ্যই কর্তৃকারক। ঠিক আছে, কর্তৃকারক এই প্রশ্নের সঠিক উত্তর। দেখে নেব আমরা 12 নম্বর প্রশ্ন, কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? ঠিক আছে, অর্থাৎ আমরা জানি যে সমাসে দুটো মাত্র পদ থাকে, পূর্বপদ এবং উত্তরপদ। এমন সমাস যেটি পূর্ব এবং উত্তর উভয় পদই সমান অর্থ প্রকাশ করে থাকে, এমন পদটি হচ্ছে অবশ্যই দ্বন্দ্ব সমাস। কারণ দ্বন্দ্ব সমাসে পূর্বপদ এবং পরপদ দুটোই সমান অর্থে প্রযুক্ত হয়, যেমন রাম শ্যাম, রাম ও শ্যাম। দেখে নেব 13 নম্বর প্রশ্ন। দেখে নেব আমরা 13 নম্বর প্রশ্ন। 13 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে যে যে সমাসে পূর্বপদে উপমেয় এবং পরপদে উপমান এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে কোন সমাস বলা হয়ে থাকে? ঠিক আছে, অর্থাৎ যে সমাসে পূর্বপদ উপমেয় এবং পরপদ উপমান থাকে এবং এই সমাসে সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে কোন সমাস বলা হয়? তোকে এটি অবশ্যই হয়ে যাবে উপমিত কর্মধারয় সমাস। দেখে নেব 14 নম্বর প্রশ্ন, বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তাকে কি বলে? এটি বাক্যের যে তিনটি ভাগ আছে, যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি, সেখান থেকে নেওয়া হয়েছে যে বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তখন তাকে কি বলে? তো এটা কিন্তু হয়ে যাবে আসত্তি। কারণ কেন হচ্ছে? কারণ এখানে বলা হচ্ছে পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত প্লাস পদগুলি যখন ঠিকঠাক বসে, আমরা জানি যে পদগুলো যখন এলোমেলোভাবে বসে সেটাকে আমরা বলি আসত্তিহীন বাক্য। কিন্তু পদগুলো যখন যথাযথ এবং অর্থ বোধ বা অর্থ ঠিকঠাকভাবে অর্থ ভাবে প্রকাশ পায়, ঠিক আছে, অর্থযুক্ত হয়ে, তখন সেটা কিন্তু আসত্তিযুক্ত বাক্য হয়। তাই এটা অপশন গ এই প্রশ্নের সঠিক উত্তর। 15 নম্বর প্রশ্ন, আবার তোরা মানুষ হ, এই বাক্যটি কি জাতীয় বাক্য? ঠিক আছে, বাক্যের অর্থগত শ্রেণীবিভাগ দিয়ে এই প্রশ্নটি দেওয়া হয়েছে। তো অবশ্যই এই প্রশ্নটি হয়ে যাবে কিন্তু প্রার্থনাসূচক বাক্য। অনেকে অনুজ্ঞা করবে ভুল, ঠিক আছে, এটা একটা প্রার্থনা সূচক বাক্য, সঠিক উত্তর। 16 নম্বর প্রশ্ন, ভাববাচ্যে প্রাধান্য পায় কি? এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে বাচ্যের যে ভাগগুলো আছে সেই ভাগগুলোর মধ্যে ভাববাচ্যে কোন বিষয়টি প্রাধান্য পেয়ে থাকে? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে ক্রিয়ার ভাবটাই প্রাধান্য পেয়ে থাকে। দেখে নেব এমসিকিউ প্রশ্নের শেষ প্রশ্ন, আমি তোমাকে বইটা দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ? প্রত্যেকটি পরীক্ষাতেই মাধ্যমিকে বাচ্য বাক্য থেকে প্রচুর প্রশ্ন থাকে, এই বছরও তার ব্যতিক্রম হয়নি। আমি তোমাকে বইটি দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ? তো এটি অবশ্যই হয়ে যাবে কর্মবাচ্যের উদাহরণ। ঠিক আছে, এই প্রশ্নটি নিয়ে কারো কোনো বক্তব্য থাকলে কমেন্ট করতে পারো, বা সামগ্রিক যে 17টি প্রশ্ন আলোচনা করলাম কোনো উত্তর নিয়ে দ্বিমত থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। সম্পূর্ণ প্রশ্নটা আমি একটু দেখিয়ে দিচ্ছি এখানে, ঠিক আছে, এগুলো সব এসিকিউ প্রশ্ন, ঠিক আছে, খুবই সোজা সোজা প্রশ্ন এসছে, জটিল প্রশ্ন এবছর আসেনি, ঠিক আছে, খুবই সোজা। প্রবন্ধগুলো আমি দেখিয়ে দিতে পারি কি এসছে, একেবারে সোজা সোজা কিছু প্রবন্ধ এসেছে। কোনি থেকেও প্রশ্ন একেবারে কমন এসছে, খিদার চরিত্র এসছে এবছর, ঠিক আছে, এবং ইটুবিটাও খুবই সহজ একটা ইটুবি এসেছে, ঠিক আছে। প্রতিবেদনটাও অত্যন্ত সহজ, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের বৃদ্ধি নিয়ে একটি প্রতিবেদন এসেছে, বা জলের অপচয় রোধ থেকে একটা এসছে। এবং যেটা সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রবন্ধ, সেখান থেকেও কিন্তু 4টি প্রবন্ধই প্রায় কমন এসেছে। দৈনন্দিন জীবনে বিজ্ঞান, খেলাধুলার ভূমিকা, বন সংরক্ষণ, সময়ের মূল্য, ঠিক আছে, অন্তত 4টা প্রবন্ধের মধ্যে দৈনন্দিন জীবনে বিজ্ঞান এবং চরিত্র গঠনে খেলাধুলা প্রত্যেকের কমন এসেছে, ঠিক আছে। তো এই ছিল মাধ্যমিক 2025-এর প্রশ্ন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি এসএসসি বা মাদ্রাসা আর যারা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য। প্রশ্ন নিয়ে কোনো দ্বিমত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবে না, এবং অবশ্যই এই ভিডিওটি একটু শেয়ার করে দিবে যাতে সবাই এই ভিডিওটি দেখতে পায়। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।